রাজধানী agartala র অন্যতম সেরা ক্লাব ব্লাডমাউথের থিম এবার বাংলাদেশ কেন্দ্রিক। bangladesh এর মুক্তিযুদ্ধে tripura র অবদান ও শেখ মুজিবুর রহমানের আত্মবলিদান এবার ফুটে উঠবে ব্লাডমাউথের পুজোয়। প্রতি বছরই কিছু না কিছু চমক থাকে রাজধানী agartala র অন্যতম সেরা ক্লাব ব্লাডমাউথের পুজোয়। এবারের তার কোনো অন্যথা হচ্ছে না। ৫৬তম বর্ষে তাদের নিবেদন bangladesh এর মুক্তিযুদ্ধে tripura র অবদান ও শেখ মুজিবুর রহমানের আত্মবলিদানের কাহিনী। প্রাক পুজোর প্রস্তুতিতে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরা ছুটে বেড়াচ্ছে একের পর এক পুজো প্যান্ডেলে। ব্লাডমাউথ ক্লাব এই শহরের অন্যতম নামকরা। আর এই ব্লাডমাউথ ক্লাবের ছবি আপনাদের যেরকম দেখাচ্ছি প্রাক পুজোর প্রস্তুতি, তার সাথে জানবো তাদের এবারের ভাবনা চিন্তা কি রয়েছে। চলুন ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলে নিই। প্রথমেই আপনাদের সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা নিউজ ভ্যানগার্ডের থেকে। এবং এবারে ব্লাডমাউথের আমরা দেখতে পেলাম বেশ কিছু bangladesh এর স্মৃতি টুকরো টুকরো করে তুলে উঠে আসছে। তাহলে ভাবনা চিন্তা কি এবারের পুজোর আপনাদের?
আমাদের পুজোর এবার ভাবনা চিন্তা হলো শেখ মুজিবুর বঙ্গবন্ধুর মানে bangladesh এর স্বাধীনতা সংগ্রামের যে পথিকৃৎ, ওনারকে তুলে ধরার আমাদের মেন চিন্তা ভাবনা আর কি। আরেকটা হলো আমরা চাইছি যে এখানে কাজী নজরুল এবং রবি ঠাকুরের প্রতিমা মূর্তি আপনারা সব জানেন, ভেঙে ফেলছে, একটা অপসংস্কৃতির সৃষ্টি হয়েছে। পাশাপাশি বঙ্গবন্ধুরও প্রতিমা এখানে মানে ভেঙে টেঙে ফেলেছে এরকম। এটা একটা মেসেজ দিতে চাইছি যে অপসংস্কৃতিকে বদলে আবার যেন সংস্কৃতি ফিরে আসে।
এই যে ব্লাডমাউথের পুজো, এই পুজো শুরু হলো কবে থেকে এবং আজকের কত বছর?
এটা শুরু হয়েছে 1968, তো আজকে 2024-এ আমাদের 56তম এটা শারদীয় দুর্গা উৎসব। আমরা এর আগের বছরও থেকে এটা শুরু হয়েছে। আমাদের ভারতবর্ষের যে বিভিন্ন মনীষীরা আছেন, যেরকম রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তো আমরা এর আগে রামমোহন রায়ের উপর থিম বেসড পুজো করেছিলাম এবং এটা কার্নিভালে মায়ের গমন, এতে আমরা প্রথম পুরস্কার আমরা লাভ করি। তো আমাদের এবছরের থিম ছিল নেতাজি সুভাষচন্দ্র বোস, কিন্তু এই আমাদের যে সিনিয়র ECM Shri Narayan আচার্য এইমাত্র বলল যে bangladesh এর উদ্ভূত যে একটা পরিস্থিতি, সে পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আমাদের থিমটা এবার চেঞ্জ হয়েছে এবং এটা আমরা বঙ্গবন্ধুর উপর আমাদের এবার এই থিমটা আমরা করতে যাচ্ছি। এবং অনেক বিদগ্ধ লোক, আমাদের ক্লাব সেক্রেটারি সেবক ভট্টাচার্যকেও বলেছে, মানস পাল এরকম। এবং <clears throat> আমাদের আরেকটা বড় পাওনা হচ্ছে আমাদের এ রাজ্যের সাহিত্যিক এবং গীতিকার এবং স্বনামধন্য শ্রী সুবিমল ভট্টাচার্য, তিনি ৮৬ বছর বয়সে আমাদের ক্লাব ঘরে এসছে। উনি ফেসবুকে দেখেছেন যে আমাদের এবারের থিম বঙ্গবন্ধু, এবং এটাতে উনি মানে এই ৮৬ বছর বয়সে চারতলাতে উঠেছে, লিফট ইউজ করেনি, সিঁড়ি দিয়ে উঠে এসে আমাদের <clears throat> বলল যে আমাদের কাছে অনেক তথ্য রয়েছে ওনার কাছে। তো আমি সেক্রেটারিকে ফোন লাগালাম, তো অনেকক্ষণ কথা হলো। তারপর সেক্রেটারি বলল ওনাকে একটা লেখা দেওয়ার জন্য, তো আমাদের শারদীয় সুভিনিয়রে এটা প্রকাশিত হবে। তো আর উনি আমাদের এই থিমের জন্য ১,০০০ টাকা আমাদের দিয়ে গেছেন এই থিমের
তো খুশি হয়েছিল উনি, তো খুশি হয়ে আমাদের মানে বলবো যে পুরস্কৃত করেছেন আর কি ব্যাপারটা, 1000 টাকা।
জন্য।
এই যে ব্লাডমাউথ মানে প্রতি বছরই দেখি যে নানান রকমের সাহিত্য, শিল্প, সংস্কৃতির ছোঁয়া থাকে তাদের পুজো প্যান্ডেল বা তাদের আয়োজনে। তো এছাড়াও পুজো উপলক্ষে নতুন কোনো ভাবনা চিন্তা থাকছে? পুজো 4 দিনের কোনো বিশেষ কোনো আকর্ষণ কি থাকবে?
আমরা অ্যাকচুয়ালি কালকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর Manik Saha উদ্বোধন করবেন, আপনারা আসবেন। আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমরা আগাম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি সবাইকে বলছি যে এবার আমাদের পুজোটা এসে দেখুন, একটা নতুনত্ব আছে। আমরা সমাজের কাছে একটা মেসেজ দিতে চাইছি, আবার বলছি যে পার্শ্ববর্তী রাষ্ট্রে যেরকম অস্থিরতা চলছে, তারা আজ আমাদের রাজ্য লাগতে পারে, তার জন্য আমরা এই মেসেজটা দিতে চাইছি যে সবাই যেন এই বঙ্গবন্ধু সম্বন্ধে কিছু জানতে পারেন, বা আমরা agartala কী ভূমিকা নিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সময়, ওইটাও নতুন প্রজন্মের কাছে প্রায় মানে কি বলবো যে ওদের কাছে এখন এই মুহূর্তে ওদের মাথায় নেই। তাই আমরা চাইছি যে এই জিনিসটা কিছুটা যেন ওরাও এসে বুঝতে পারে যে বঙ্গবন্ধু কী ছিলেন আর কি। এই আমাদের উদ্দেশ্য। আর আমরা এলাকার মধ্যে অনেকগুলি কাজ করি, তার মধ্যে আপনাদের বলছি আমরা অষ্টমী দিন মনে হচ্ছে নাকি, অষ্টমী দিন আমরা প্রত্যেক বাড়িতে মানে ভোগ দিয়ে অন্ন ভোগ দিই।
হ্যাঁ।
আবার দশমীতে মিষ্টি মুখ করে আপনারা আসবেন। এই প্রোগ্রামগুলি থাকে। পাশাপাশি স্বাস্থ্য বিষয়ক ব্যাপার নিয়ে আমরা একটা কমিটি, মানে আমাদের একটা কমিটি সবসময় কাজ করে, আর করে যে কোনো প্রবলেমে আমরা সবসময় ছুটে যাই। তারপরে এই আর ফুটবলে এবার আপনারা জানেন হয়তো যে আমরা রানার্স হয়েছি। গতবার আগেরবার আমরা থার্ড ডিভিশন ছিলাম, তারপর সেকেন্ড ডিভিশন, আজ এবার ফার্স্ট ডিভিশনে রানার্স আপ হয়েছি। আর ক্রিকেট টুর্নামেন্টে আমরা টোটাল 3টা প্রাইজ পেয়েছি এবার। আপনারা দেখতে পারেন প্রাইজগুলি এখানে আছে সবগুলি, রানার আপের প্রাইজটাও এখানে আছে। তো আমরা খেলাধুলার দিকে একটু চাইছি যে যুবকরা নতুন প্রজন্ম যেন ওইদিকে একটু মানে এদিকে খেলাধুলার দিকে যদি যায়, তাহলে এই যে tripura রাজ্যে একটা সাংঘাতিকভাবে অবস্থা চলছে নেশার ব্যাপার ট্যাপার, ওইটা থেকে বেরিয়ে আসতে যেন পারে, ওইটা আমরা একটা মেসেজ দিতে চাই আর কি সবসময়।
ধন্যবাদ। অর্থাৎ সমাজের প্রতিটা ক্ষেত্রেই অ্যাক্টিভ রয়েছে ব্লাডমাউথ ক্লাব এবং এই ব্লাডমাউথ ক্লাব bangladesh এর যে ভূমিকা এবং bangladesh এর সাথে tripura র যে সম্পর্ক সবটাই পুজো প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তুলতে চলেছেন। তাই পুজো উপলক্ষে আসতে হবে ব্লাডমাউথ ক্লাবে এবং তাদের এবারের থিম দেখতে হবে আপনাদের। কি সবকিছু শোনার পর আপনারাও নিশ্চয়ই এখানে আসার প্ল্যান সেরে ফেলেছেন। তবে 7 তারিখ মণ্ডপ উদ্বোধনের পর আপনার প্রথম গন্তব্য হোক ব্লাডমাউথ ক্লাবের এই পুজো মণ্ডপ। Bureau report, news Vanguard.